ক্যান্সার এমন একটি শব্দ যেটা শুনলেই আমরা ভয় পাই, কিন্তু জানেন কি, সময় মতো ধরা পড়লে অনেক ক্যান্সারই পুরোপুরি নিরাময়যোগ্য। আজকের ভিডিওতে আমরা জানব এমন ৫টি লক্ষণ সম্পর্কে যেগুলো শরীরে দেখা দিলেও আমরা প্রায়ই অবহেলা করি। এই ছোট ছোট উপসর্গগুলোই হতে পারে ভয়ঙ্কর ক্যান্সারের প্রাথমিক সতর্কবার্তা। সময় মতো সতর্ক না হলে বিপদ খুব দ্রুত বাড়তে পারে। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। লক্ষণগুলো হলো: ১. হঠাৎ ওজন কমে যাওয়া। আপনি ঠিকমতো খাচ্ছেন, ব্যায়াম করেন না, কিন্তু হঠাৎ করেই ১-২ মাসে অনেক ওজন কমে যাচ্ছে। যদি এক মাসে ৪ থেকে ৫ কেজি বা তার বেশি ওজন কমে যায়, তাহলে এটা একেবারেই সাধারণ কোনো ব্যাপার নয়। বিশেষ করে প্যানক্রিয়াটিক, স্টমাক বা লাং ক্যান্সারে এমনটা হয়ে থাকে। এই উপসর্গটাকে অশুভ ওজন কমা বলা হয় এবং এটা একদমই উপেক্ষা করা উচিত নয়। ২. ঘা বা কাটা শুকাতে দেরি হওয়া। কোনো ঘা, কাটা বা মুখের ভিতরে হোয়াইট প্যাচ হচ্ছে যেটা ২ সপ্তাহ এমনকি ৩ সপ্তাহ শুকাচ্ছে না, তবে সেটার প্রতি সতর্ক হন। স্কিন ক্যান্সার, মুখের ক্যান্সার কিংবা ডায়াবেটিক রোগের ইনফেকশনও এমন হয়। বিশেষ করে যদি ঘাড় চারপাশে ব্যথা না থাকে তবুও সেটা শুকাচ্ছে না, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ৩. গলা আটকে যাওয়া বা গিলতে সমস্যা। চাপা গলায় কথা হচ্ছে, নিয়মিত খাবার গিলতে সমস্যা হচ্ছে বা বারবার গলায় কিছু আটকে যাচ্ছে এমন মনে হওয়া, এই উপসর্গটা থ্রোট ক্যান্সার বা ইসোফেগাল ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। সাথে যদি বমি ভাব বা বুকে জ্বালা থাকে তাহলে সতর্ক হন। এই লক্ষণগুলোকে আমরা প্রায়ই অ্যাসিডিটি বলে ভুল করি, কিন্তু যদি নিয়মিত হয় তাহলে অবহেলা করা যাবে না। ৪. অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা। যথেষ্ট ঘুমানোর পরও সবসময় কি ক্লান্ত লাগছে? কাজে মন বসে না, শরীর একদম দুর্বল লাগছে? এটা শুধু মানসিক চাপের ফল নাও হতে পারে। অনেক সময় ব্লাড ক্যান্সারে এই ধরনের ক্লান্তি দেখা দেয়, কারণ শরীরে সঠিকভাবে অক্সিজেন সরবরাহ হয় না। নিয়মিত দুর্বল লাগলে একবার ব্লাড টেস্ট করে নেওয়াই ভালো। ৫. প্রস্রাব বা পায়খানায় রক্ত। প্রস্রাব করার সময় রক্ত আসছে বা পায়খানায় লালচে বা কালো রক্ত দেখা যাচ্ছে। অনেক সময় আমরা ভাবি হয়তো পাইলস, কিন্তু সবসময় তা নয়। ব্লাডার ক্যান্সার, colon ক্যান্সার কিংবা কিডনি সমস্যার ইঙ্গিতও হতে পারে। এজন্য একবারের জন্য হলেও ডাক্তার দেখানো খুব জরুরি। প্রতিটি মানুষকেই নিজের শরীরের ছোট পরিবর্তনগুলো মনোযোগ দিয়ে লক্ষ্য করতে হবে। সকল ক্যান্সার যে ভয়ঙ্কর রূপ নেয় তা নয়, যদি প্রাথমিক অবস্থায় তা ধরা পড়ে। তাই অবহেলা নয়, বরং সচেতনতা খুবই জরুরি। আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে পারেন, হয়তো কেউ সময় মতো সতর্ক হয়ে উঠবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।